রব্বুল আলামিন রেখে দিয়েছে উত্তম আদর্শ। হে পৃথিবীর মানুষ, এই মুহাম্মাদের আদর্শ যদি তোমরা অ্যাকসেপ্ট করে নাও, মেনে নাও, তাহলে ইহকালে শান্তি আর পরকালে মুক্তি পাবা। কারণ আমি মুহাম্মাদের আদর্শের মধ্যে গোটা মানব মণ্ডলীর মানুষের জন্য রেখে দিয়েছি উত্তম আদর্শ। শুধু তাই নয়, এই পৃথিবীর জমিনের অসংখ্য বিজ্ঞানী, অসংখ্য পণ্ডিত, অসংখ্য দার্শনিক, অসংখ্য সাহিত্যিক, অসংখ্য গবেষক, অসংখ্য লেখক আল্লাহর নবীর জীবন বৃত্তান্ত, আল্লাহর নবীর আদর্শ আর আল্লাহর নবীর চরিত্রটা জাতির মানুষের সামনে তাদের লেখনির মাধ্যম দিয়ে, রিসার্চের মাধ্যম দিয়ে, অ্যানালাইসিসের মাধ্যম দিয়ে, গবেষণার মাধ্যম দিয়ে ফুটে তুলেছেন। তার মধ্যে নবীজির সম্পর্কে ঐতিহাসিক উইলিয়াম মোর্স তিনি তার ভাষায় বলেছেন, "He was the matter mind not only of his own age but of all us." হে পৃথিবীর মানুষ শোনো, মুহাম্মাদের আদর্শের মধ্যে আমার আল্লাহ এত সুন্দর আদর্শ দিয়েছেন, এত উত্তম আদর্শ দিয়েছেন, যেই আদর্শটা এই গোটা পৃথিবীর কোনো মানুষের মধ্যে দেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর মধ্যে এত চমৎকার আদর্শ দিয়েছেন। একটু বলেন তো দেখি, সেই নবীর অনুসারী হয়ে আপনি আমি গর্ববোধ করি কি করি না? সেই নবীর উম্মত হয়ে আপনার আমার জীবনের সবচাইতে বড় চাওয়া পাওয়া, আর আপনি আমি একজন ধন্য উম্মত হিসেবে আজকে জাতির কাছে স্বীকৃতি পেয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত করে আপনাকে আমাকে এই পৃথিবী নামক ধরাধামে পাঠিয়েছেন, যেই নবীর আগে এবং পরের সমস্ত গুনাহগুলো রব্বুল আলামিন মাফ করে দিয়েছিলেন। আপনি আমি এমন একজন নবীর উম্মত, যেই নবী মরুভূমির উত্তপ্ত বালুর উপর দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেতেন, মরুভূমির বালুর উপর দিয়ে যখন চলতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর মাথার উপরে সার্বক্ষণিকের জন্য একখণ্ড মেঘমালা নবীজির ছায়া দেওয়ার জন্য রেখে দিতেন। আজকের আপনি আমি এমন একজন নবীর উম্মত হিসেবে গর্ববোধ করতে পারি, যেই নবীর শরীরের মধ্যে মশা মাছি পর্যন্ত বসাকে আমার আল্লাহ হারাম করে দিয়েছিলেন। যেই নবীর জীবনে এক টাকার দুর্নীতির মামলা ছিল না, টেন্ডারবাজি ছিল না, সেই সময়ের কাফের বেঈমানের বাচ্চারা নবীজির আদর্শের মধ্যে দুর্নীতি, টেন্ডারবাজি, চাঁদাবাজি, অন্যায়গুলো ঢুকিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছে, চক্রান্ত করেছে, ষড়যন্ত্র করেছে।
তাদের সমস্ত চক্রান্ত ষড়যন্ত্রের জালগুলো আমার আল্লাহ একেবারে ছিন্ন ভিন্ন করে দিয়েছিলেন। আজকের আপনি আমি এমন একজন নবীর আদর্শের সৈনিক, অথচ দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, সেই নবীকে আমরা লিডার না মেনে, নেতা না মেনে, আজকের দুনিয়ার পচা পৃথিবীর সবচাইতে জঘন্যতম ব্যক্তিদেরকে রাজনীতি করার কারণে নেতা হিসেবে স্বীকৃতি দিয়ে 5 টাকার চায়ের বিনিময়ে আর 500 1000 টাকার বিনিময়ে আমরা স্লোগান দিচ্ছি, আমার নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। একমাত্র পৃথিবীর সর্বোচ্চ উত্তম চরিত্রের অধিকারী, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। আপনি জানলে অবাক হয়ে যাবেন, আপনার আমার নবীকে এই পৃথিবীতে আল্লাহ শুধু নবী করে পাঠান নাই, গোটা পৃথিবীর মানুষদের জন্য রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রধান বিচারপতি করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে আমার আল্লাহ শুধু নবী করে পাঠান নাই, জিহাদের ময়দানের প্রধান সেনাপতি করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে শুধু নবী করে পাঠান নাই, রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে আমার আল্লাহ শুধু নবী করে পাঠান নাই, তার স্ত্রীদের জন্য উত্তম স্বামী করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে আমার আল্লাহ শুধু নবী করে পাঠান নাই, তার সন্তানদের জন্য উত্তম বাবা করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে শুধুমাত্র আমার আল্লাহ নবী করে পাঠান নাই, তার সহপাঠী বন্ধুদের জন্য পৃথিবীর সবচাইতে উত্তম বন্ধু করে পাঠিয়েছেন। আপনার আমার নবীকে শুধুমাত্র আল্লাহ নবী করে পাঠান নাই, সেই সময়ের মানুষদের জন্য পৃথিবীর সবচাইতে উত্তম আমানতদার আর বিশ্বস্ততার মূর্ত প্রতীক করে পাঠিয়েছিলেন। আজকের আমাদের সমাজের কিছু মানুষ মনে করে, হুজুররা রাজনীতি করবে কেন? হুজুররা রাজনীতি করবে কেন? রাসূল ছিলেন পৃথিবীর সবচাইতে বড় একজন রাজনীতিবিদ, পৃথিবীর সবচাইতে বড় একজন সাহিত্যিবিদ, পৃথিবীর সবচাইতে বড় একজন বিজ্ঞানী, পৃথিবীর সবচাইতে বড় একজন পণ্ডিত। যে রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে রাজনীতি করেছেন, 16টা মন্ত্রণালয় চালিয়েছেন, অর্থ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, এমনকি যুদ্ধের ময়দানে যাবেন তার পূর্বক্ষণে মসজিদে নববীর মধ্যে অস্ত্রগুলা রেখে দিতেন। তাহলে বলেন তো দেখি, যেই নবী রাজনীতি করেছেন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য, আমাদেরও সেই রাজনীতি আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য করার দরকার আছে না নাই?